বাংলাদেশে আম্পায়ার জয়সওয়ালকে ভুল আউট দিয়ে ম্যাচটা হারিয়ে দিল। হ্যাঁ, এটাই কিন্তু শুনতে পাচ্ছি আর এটাই দেখছি, এটাই এখন ট্রেন্ডিং চলছে ভাই। আমাদের দেশের মিডিয়া সহ আমাদের দেশের আরও যে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা আবাল, তারাও দেখছি ভিডিও বানিয়ে পোস্ট করছে এবং আমাদের দেশের মিডিয়া সহ তারাও ভিডিও বানিয়ে পোস্ট করে বলছে যে বাংলাদেশের আম্পায়ার ভুল আউট দিয়ে ম্যাচটা হারিয়ে দিল। ভাই, কোনটা ভুল আউট আর কোনটা সঠিক আউট সেটা না জেনে না শুনে এই উল্টোপাল্টা মন্তব্য, উল্টোপাল্টা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে হিংসা না ছড়ানোই উচিত। দেখো, জয়সওয়ালের ক্যাচটা যখন ধরে তখন কিন্তু আম্পায়ার, ফার্স্ট আম্পায়ার তিনি কিন্তু আউট দেয়নি এবং প্যাট কামিন্স সেটাকে সঙ্গে সঙ্গে রিভিউ নিয়ে নেয়। রিভিউতে দেখা যায় যে সিনেকোতে দেখা যায় বল কিন্তু টাচ হয়নি, বল কিন্তু টাচ হয়নি, কোনো রকম কোনো ধরনের আওয়াজও আসেনি। কিন্তু আবার অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে বল কিন্তু গ্লাভসে লেগে বল কিন্তু দিক পরিবর্তন করেছে, বল যে সোজা যাচ্ছিল সে দিক কিন্তু পরিবর্তন করেছে, হালকা অ্যাঙ্গেলে অফ সাইডে চলে গেছে। এটা দেখেই থার্ড আম্পায়ার ফার্স্ট আম্পায়ারের সঙ্গে যুক্তি করে সিদ্ধান্ত নেয়, ফার্স্ট আম্পায়ারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেয়। ভাই, এখানে থার্ড আম্পায়ারের একা সিদ্ধান্ত না, এটা থার্ড আম্পায়ারের একা সিদ্ধান্ত না, এটা কিন্তু মানে সব আম্পায়ার মিলেই সিদ্ধান্ত দেয়। খেলা চলাকালীন আমরা একদল আম্পায়ারকে দেখতে পাই, একদল আম্পায়ার খেলার মাঠে থাকে, তাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন থাকে, বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তির মেশিন থাকে তাদের কাছে। আর একদল আম্পায়ার ভাই মাঠের বাইরে থাকে। যেমন তাদের কাছে কি থাকে, তাদের কাছে শুধু একটা স্মার্টফোন থাকে আর তারা ম্যাচটা দেখে এবং ম্যাচটা দেখে আর তারা ডিসিশন দেয়। এই আম্পায়ারগুলো ভাই আমাদের ইন্ডিয়া মানে আমাদের ইন্ডিয়াতেও আছে এবং বাংলাদেশেও আছে। এই আম্পায়ার কিন্তু ওই মাঠের ভেতরে থাকা আম্পায়ার তাদের কিন্তু সিদ্ধান্ত মানে না, এরা মাঠের ভিতরে থাকা যে আম্পায়ার আছে তাদের সিদ্ধান্তকে কোনোদিনও মানবে না এবং তারা বাংলাদেশ নিয়ে উল্টোপাল্টা কথা বলবে, বাংলাদেশি আম্পায়ার যেগুলো আছে তারা ইন্ডিয়াকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে। ভাই, আমরাও ভিডিও বানাই, আমরাও বাংলাদেশের ক্রিকেট ভক্তদের বিরুদ্ধে কথা বলি, সেগুলো কি বলি ভাই, সঠিকটা বলি, কোনটা সঠিক কোনটা ভুল সেটা তাদেরকে বুঝিয়ে দিই, সেটা তাদেরকে বুঝিয়ে দিই যে না এটা ঠিক এটা ভুল, আর এরকম তাদেরকে বুঝিয়ে দিই, চোখে আঙুল দিয়ে তাদেরকে দেখিয়ে দিই এটা সঠিক সেটা দেখিয়ে দিই। ভাই, এই ধরনের আম্পায়ার আমাদের দেশেও আছে এবং বাংলাদেশেও আছে, এটা নিয়ে বেশি মাথা ব্যথা করে লাভ নেই। ভাই, আর একটা কথা বলছি, সব থেকে রাগের বিষয় যেটা, সেটা হচ্ছে ঋষভ পান্ত আউট হওয়ার পর ট্রাভিস হেড যে সেলিব্রেশনটা করেছিল সেটা হচ্ছে জঘন্যতম, সেটা হচ্ছে জঘন্য। এইরকম সেলিব্রেশন আমি কোনো ম্যাচে দেখিনি ভাই, সত্যি আমাকে এত বাজে লেগেছে, এত বাজে লেগেছে, সত্যি এর থেকে বাজে সেলিব্রেশন আমার মনে হয় হয় না। আমার মনে হয় সিরাজ, মোহাম্মদ সিরাজ কিন্তু জানে ওই প্লেয়ারটা ট্রাভিস হেড কেমন প্লেয়ার, তাই হয়তো মোহাম্মদ সিরাজ তার উপরে ক্ষোভ ঝেড়ে দেয়। এবং বিরাট কোহলি আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার দর্শক তাকে নিয়ে কিন্তু ট্রোল করে। এটা নিয়ে আমরা কিন্তু কেউ ভিডিও করিনি, আর এটার বিরুদ্ধে আমরা কেউ কোনো কথা বলিনি। এটা যদি বাংলাদেশ করতো, এটা যদি বাংলাদেশের কোনো প্লেয়ার করতো, এটা যদি বাংলাদেশের কোনো দর্শক করতো, তাহলে কিন্তু ভাই আমরা সোশ্যাল মিডিয়াতে হেগে মুতে একদম ছারখার করে দিতাম। এটা কিন্তু অস্ট্রেলিয়ার প্লেয়ার করেছে, এটা কিন্তু অস্ট্রেলিয়ার দর্শকরা করেছে, তাই হয়তো তাদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারিনি বা আমরা কোনো কথা বলিনি। এটাই তো ভাই, এটার বিরুদ্ধে কথা বললে না কেন? এই আম্পায়ার, থার্ড আম্পায়ার সে একটা সিদ্ধান্ত দিয়েছে আর সেটার বিরুদ্ধেই তোমরা কথা বলে বসে থাকছো, কিন্তু এইটার বিরুদ্ধে কথা বললে না কেন? এটা যদি বাংলাদেশ করতো তাহলে কিন্তু ভাই আমি এই বললাম সোশ্যাল মিডিয়ায় হেগে মুড়ে ছারখার করে দিত। ভাই আমার মনে হচ্ছে বাংলাদেশের বাংলা ভাষায় আমরা একদম উল্টোপাল্টা বলে দিই, কিন্তু অস্ট্রেলিয়া এরা তো ভাই ইংলিশ, এরা তো ভাই আমাদের এই বাংলা ভাষা বুঝবে না, আমাদের এই হিন্দি ভাষা বুঝবে না, তাই হয়তো কেউ আক্রমণ তাদেরকে করেনি বা করে না, এটাই হয়তো সম্ভবত আমার মনে হচ্ছে। তাই বলছি বন্ধুরা, এই ম্যাচটা তোমরা কে কে দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর জয়সওয়ালের আউটটা আউট ছিল না not out ছিল সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবে। চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।